জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনী থেকে আবার নতুন একটি নিয়োগ দেওয়া হয়েছে। বলে রাখা ভালো, এখানে অষ্টম শ্রেণী থেকে একেবারে গ্র্যাজুয়েশন যারা কমপ্লিট করছেন, যার যে অবস্থান থেকে আবেদন করতে পারবেন। এখানে বয়স 18 থেকে 30-এর মধ্যে যারা আছেন, যার যে অবস্থান থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এই পুরো ভিডিওটি দেখার পর আপনার কোনো কিছুই আর মিসিং থাকবে না। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মধ্যে তুলে ধরবো। আর সবসময় যদি এই ধরনের ডিফেন্সের নিয়োগগুলো যদি পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা বাংলাদেশের মধ্যে 90% চ্যানেল রয়েছে যেগুলোতে ভুয়া ভিডিও আপলোড করা হয় এবং আপনারাও কিন্তু প্রতারিত হন। তাই আপনি যদি ক্লিয়ারলি সবসময় যদি রিয়াল নিউজ পেতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন আমি ধারাবাহিকভাবে ক্যাটাগরি তুলে ধরব। 1, হাইলি স্কিল্ড, এখানে গ্রেড 2, এখানে পদের সংখ্যা 1টি এবং ট্রেডের নাম হচ্ছে অটো ইলেকট্রনিক্স এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 6 মাসের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 2 রয়েছে স্কিল গ্রেড, এখানে পদের সংখ্যা 7টি এবং এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট প্রতিষ্ঠান হইতে ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। এরপর 3 হচ্ছে সেমি স্কিল্ড, এখানে সর্বমোট পদ সংখ্যা 9টি এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে ট্রেড কোর্সের সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট হতে 2 বছর বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 4, সেমি স্কিল্ড গ্রেড 2, পদের সংখ্যা 9টি এবং এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সর্বশেষ 5, অদক্ষ শ্রমিক এবং পদের সংখ্যা 13টি। এখানে অষ্টম শ্রেণী পাস বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যে কোনো কারিগরি ট্রেড কোর্স সম্পন্নকারী প্রার্থীগণ অগ্রাধিকার প্রাপ্ত। মানে আপনি অষ্টম শ্রেণী পাস হলে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এখন আমি আবেদন প্রসিডিউরগুলো বলে দেব এবং প্রার্থীর বয়স 8 সেপ্টেম্বর 2024 তারিখে 18 থেকে 30-এর মধ্যে হতে হবে। এছাড়াও আপনাকে একটি বিষয় নোট করব, বাংলাদেশ নৌবাহিনীর যে কোনো ধরনের চূড়ান্ত সাজেশন যদি পেতে চান, যে কোনো ধরনের বাহিনীর সাজেশন যদি আপনি পেতে চান, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনি যদি আমাদের কোম্পানি থেকে সাজেশনটি মাত্র 100 টাকায় পেয়ে যাচ্ছেন, 100% আপনার কমন পড়বে। আপনার যে কোনো ধরনের বাহিনীর আপনার যদি চূড়ান্ত সাজেশন লাগে, শর্টকাট সাজেশন, যেখান থেকে কমন পড়বে 100%, আপনি 100 টাকায় কিন্তু পেয়ে যাবেন। তাই আপনার যদি নৌবাহিনীর সাজেশন প্রয়োজন হয়, চূড়ান্ত সাজেশন, অবশ্যই কিন্তু আপনি মাত্র 100 টাকায় পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগটি করবেন।
এরপর 4-এ দেখতে পাচ্ছেন, আগ্রহী প্রার্থীদের তাদের প্রার্থীর পদের জন্য এখানে যে অ্যাড্রেসটি রয়েছে বরাবর লিখিত আবেদনপত্র এবং সকল সনদের মূল কপি সহ আগামী 8 সেপ্টেম্বর 2024 তারিখে সকাল 8:30 ঘটিকায় নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে নেভি হাসপাতাল গেট, এখানে যে অ্যাড্রেস রয়েছে চট্টগ্রাম উপস্থিত থাকতে অনুরোধ করা হলো। তার মানে আপনি সরাসরি কিন্তু ইন্টারভিউ দেবেন, এখানে কোনো ধরনের কোনো কাগজপত্র পাঠানোর কোনো কিছু দরকার নাই, কোনো কিছু করতে হবে না আপনাকে। আপনি কাগজপত্র রেডি করবেন, রেডি করে ঠিক 8ই সেপ্টেম্বর এখানে যে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে সেই অ্যাড্রেস বরাবর আপনি চলে যাবেন, সহজে গিয়ে আপনি ইন্টারভিউ দিতে পারবেন এবং আপনার জব হওয়ার সম্ভাবনা রয়েছে। 5-এ দেখতে পাচ্ছেন, আগ্রহী প্রার্থীগণকে নিম্ন বর্ণিত তথ্যাদি অনুযায়ী আবেদন করতে হবে। এখানে দেখেন, লক্ষ্য করুন, এখানে ফর্ম দেখতে পাচ্ছেন, এই যে তথ্যাদি, এই তথ্যগুলো দিয়ে কিন্তু আবেদন করতে হবে। এবং এছাড়া 6 দেখতে পাচ্ছেন, আবেদনপত্রের সাথে নিম্নপত্র কাগজপত্র যেগুলো রয়েছে সেগুলো সংযোগ করতে হবে। এখানে লক্ষ্য করুন ভালোভাবে, এখানে যে কাগজপত্র কথাগুলো বলা হচ্ছে এই কাগজপত্রগুলো কিন্তু অবশ্যই লাগবে আপনার। যখন আপনি ইন্টারভিউ দিতে যাবেন, যখন আপনি ওই তারিখে যাবেন, তখন কিন্তু আপনাকে সঙ্গে এই কাগজপত্রগুলো অবশ্যই নিয়ে যেতে হবে। পাশাপাশি আরেকটি বিষয় লক্ষ্য করুন, অনুচ্ছেদ 1 এর ক্রমিক 1, 2, 3 ও 4-এ উল্লেখিত পদে আবেদনকারীগণকে টাকা 100 টাকা এবং অনুচ্ছেদ 1 ক্রমিক 5-এ উল্লেখিত আবেদন 50 টাকা। এগুলো অপরাধযোগ্য ব্যাংক ড্রাফট করতে হবে। এখানে যে সঞ্চয় হিসাব নং রয়েছে সেই সঞ্চয় হিসাব নম্বরে ট্রাস্ট ব্যাংক থেকে আপনাকে কি করতে হবে, এখানে পেমেন্ট করতে হবে। এগুলো ব্যাংক ড্রাফট করতে হবে। আপনার এত টাকা খরচ হবে অ্যাপ্লাইটি করার জন্য। সবশেষে আমি যে বিষয়টি বলবো, এখানে যে তারিখটি রয়েছে 8 সেপ্টেম্বর, এই তারিখে আপনি সরাসরি ইন্টারভিউ দিবেন এবং এখানে যে কাগজপত্রগুলোর কথা বলা হচ্ছে এই কাগজপত্রগুলো অবশ্যই কিন্তু লাগবে সাথে, কেমন? এগুলো ছাড়া আপনি কখনোই কিন্তু যাবেন না। এছাড়াও যদি বাংলাদেশ নৌবাহিনীর চূড়ান্ত সাজেশন পেতে চান মাত্র 100 টাকায়, এবং যখন আপনি পরীক্ষা দিবেন তখন কিন্তু আপনার বিভিন্ন প্রশ্ন আপনাকে করবে এবং আপনি যদি ইন্টারভিউ ভালো না করতে পারেন আপনার কিন্তু জব হবে না। তাই আপনি যদি চূড়ান্ত সাজেশন পেতে চান তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র 100 টাকায় কিন্তু আপনি চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।